হ্যালো ফ্রেন্ডস, টিনার সংসার চ্যানেলে তোমাদের সবাইকে welcome. বাড়িতে বসে বসে বোর লাগছিল, সেই জন্যে তোমাদের দাদাভাইকে বললাম আজকে তোমার অফিসে ছুটি আছে, আমাকে একটু নিয়ে চলো বাইরে। সেই জন্যে সাজুগুজু করে রেডি হচ্ছিলাম, হালকা মেকআপ করছিলাম, আর বেশি ভারী মেকআপ ভালো লাগে না একদম। সেই জন্যে কাজল, মাস্কারা আর লিপস্টিক আর আইব্রোটা সেট করে নিলাম, রেডি হয়ে গেলাম। তোমরা দেখতে থাকো আমি কিভাবে রেডি হই। ড্রেসের সাথে ম্যাচিং করে লিপস্টিকটা পরে নিলাম। তারপরে এই ইয়াররিংটা তোমাদের দাদাভাই বললো এটা ভালো লাগছে পরো, সেই জন্যে পরছিলাম। কেমন লাগছে জানিও কমেন্ট করে। তো আমি ফুল রেডি যাওয়ার জন্যে, চলো এবার যাওয়া যাক। বাইরে বৃষ্টি পড়ছিল, তাই বৃষ্টি থামতে আমরা বেরিয়ে পড়লাম যাওয়ার জন্যে। তোমাদের দাদাভাই বললো সিঁড়ি দিয়ে নামছো, এটা একটা স্লো মোশন ভিডিও নিই, সেই জন্য স্লো মোশন ভিডিও নিচ্ছিলাম। তারপরে তোমাদের দাদাভাই বাইক বের করে নিল যাওয়ার জন্যে। লুকিয়ে লুকিয়ে আমি সেটার ভিডিও নিচ্ছিলাম, ও জানে না, ভিডিওতে দেখলে আমাকে খুব বকাবকি করবে। তারপরে আমরা পৌঁছে গেলাম হসুর পার্কে। এখানে আমি ফার্স্ট টাইম গেলাম। আর তোমাদের দাদাভাই আমাকে এর আগে অনেকবার বলেছিল যাওয়ার জন্য, বাট আমার যাওয়া হয়নি। ফার্স্ট টাইম গেলাম, খুব ভালো লাগলো। বৃষ্টি ভেজা রাস্তা, চারিদিকে বৃষ্টি ভেজা গাছ, চারিদিকে সবটা মিলিয়ে একটা খুব সুন্দর মনোরম পরিবেশ, ফ্রেশ এয়ার। এর মধ্যে তোমাদের দাদাভাই আর আমি খুব ভালো একটা কোয়ালিটি টাইম স্পেন্ড করলাম আর এরকম কিছু ভালো ভালো ছবি তুললাম স্মৃতি করে রাখার জন্যে। যেদিকেই তাকায় সেদিকেই সবুজ, খুব ভালো লাগছিল, মনটা ফ্রেশ হয়ে গিয়েছিল। তারপরে আমরা পার্ক থেকে বেরিয়ে গেলাম। পার্ক থেকে বেরোনোর পরেই দেখলাম একটা ফুচকার দোকান বসেছে। তো বরমশাইকে আবদার করলাম ফুচকা খাবো, সেই জন্যে ফুচকা খেতে লেগে গেলাম। ফুচকাটা খুব টেস্টি ছিল, এতটাই টেস্টি, মানে অনেক দিন বাড়িতে খেয়েছিলাম আর খাওয়া হয়নি, তো ভালোই লাগছিলো। তারপরে রাস্তার ধারে পার্ক থেকে বেরোনোর পর দেখলাম একটা ওয়াচ টাওয়ার। ওয়াচ টাওয়ারটা তোমাদের সাথে একটু ভিডিও ক্লিপ তুলে নিয়ে শেয়ার করলাম, তোমরা জানিও কমেন্ট করে কেমন লাগছে ভিডিওর নিচে কমেন্ট বক্সে।
বরের সাথে বৃষ্টি ভেজা সন্ধ্যেতে বরের বাইকের পেছনে বসে রাইড করার মজাই আলাদা। তো এইভাবে রাইড করতে করতে বাড়ির পথে রওনা হলাম। তারপরে বরকে বললাম আইসক্রিম খাবো, সেই জন্যে মাঠ থেকে অরুণ আইসক্রিম নিয়ে নিচ্ছিলাম। তারপর বাড়ি এসে তোমাদের দাদা ভাইয়ের আবদার যে আলুর পরোটা খাবে, সেই জন্যে আলু সেদ্ধ করে পেঁয়াজ, লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি আর ধনেপাতা কুচি দিয়ে আলুটা মেখে ময়দার সাথে রেডি করছিলাম। তারপরে বেলে নিচ্ছিলাম। বেলে নেওয়ার পরে ভাজা স্টার্ট করব। দাদাভাইকে বললাম একটু ক্যামেরাটা ধরে দিও, পরোটাগুলো বেলে নেব। তাই ও ধরে দিচ্ছিলো, আমি বেলছিলাম। তারপরে ভেজে নিলাম পরোটাগুলো এক এক করে। প্রথমে ওভেনে সেঁকে নিলাম পরোটাগুলো, তারপর ইন্ডাকশানে ভেজে নিলাম।
আমার রাতের খাবার রেডি, তোমরা কে কে খাবে চলে আসো। Good night. তো পরে দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। কেমন লাগলো তোমরা জানিও সবাই। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও।